আসসালামু আলাইকুম। বহুপদী ও বহুপদী সমীকরণের আজকের পর্বে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। বলা হয়েছে যদি এই সমীকরণের মূলদ্বয় সমান হয় তবে প্রমাণ করো যে আরেকটা সমীকরণ আছে এই সমীকরণটির মূলদ্বয় সমান হবে। একটা সমীকরণের মূলদ্বয় কখন সমান হয়? আমরা জানি নিশ্চায়কের মান যদি শূন্য হয় তাহলে একটা সমীকরণের মূলদ্বয় সমান হয়। তাহলে আমরা শুরু করি। তাহলে আমাদের প্রথম সমীকরণটি বলা আছে p square x square plus 6 p q x plus p r plus 8 q square সমান শূন্য। তাহলে ইহার নিশ্চায়ক ডি হলে ডি সমান বি স্কোয়ার, বি স্কোয়ার মানে 6 p q minus b square minus 4 a, a মানে 4 পি স্কোয়ার আর সি মানে এটা p r plus 8 q square. তাহলে এটা হবে 36 p square q square plus minus minus, এটা গুণ দিলে হবে 4 p q r plus minus minus 4 8 32 p square q square. তাহলে 32 থেকে 36 থেকে 32 বাদ দিলে এটা হবে 4 p square q square minus 4 p q r. এখন এই সমীকরণের মূলদ্বয় বলা হয়েছে কি সমান। তার প্রশ্ন কোথায়? যেহেতু সমান ডি সমান শূন্য, তাহলে বা 4 p square q square minus 4 p cube r সমান শূন্য। পক্ষান্তর করে দেই, 4 পি স্কোয়ার কিউ স্কোয়ার সমান 4 পি কিউব আর। যদি দুই পাশ থেকে 4 পি স্কোয়ারটা কমন কাটাকাটি করে দিই তাহলে 4 পি স্কোয়ার চলে গেল, তাহলে এখানে থাকবে কি কিউ স্কোয়ার সমান এখানে থাকবে p r, p into r. Okay, এখন আমরা দ্বিতীয় সমীকরণটা নিয়ে একটু কাজ করব। দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণটি P R into x plus one whole square সমান 4 Q square into x. তাহলে আমরা এই যে পি আর কে এখন লিখতে পারবো কি, কিউ স্কোয়ার, এক নম্বর সমীকরণ থেকে আমরা পাইছি Q square x plus one whole square সমান 4 কিউ স্কোয়ার এক্স। দুই পাশ থেকে কিউ স্কোয়ার চলে গেল, তাহলে এখানে থাকবে x plus one whole square, এটাকে আমি ভেঙে ফেলি square plus 2ab plus b square, আর এই পাশে কিউ স্কোয়ার চলে গেল, এখানে থাকবে 4x। ওকে, বা এক্স স্কোয়ার, এই 4x এখানে পার করে দিলে মাইনাস হয়ে যাবে, তখন হবে -2x, বিয়োগ করলে -2x plus 1 সমান 0। আচ্ছা, তাহলে এই যে সমীকরণ, এখন ইহার নিশ্চায়ক আমি বের করবো। ইহার নিশ্চায়ক যদি শূন্য হয় তাহলে আমি বলতে পারবো যে আমাদের দ্বিতীয় সমীকরণটির মূলদ্বয় সমান। তাহলে ইহার নিশ্চায়ক ডি প্রাইম হলে, আগেরটাতে ডি ধরছিলাম, ডি প্রাইম, ডি প্রাইম সমান বি স্কোয়ার, বি স্কোয়ার মানে -2 মাইনাস 4, এ কত 1, সি কত 1। ওকে, তাহলে ডি প্রাইম সমান দুই দুগুণে 4, 4, আর এখানে গুণ করলে এটাও 4 হবে, অতএব ডি প্রাইম সমান 0। তার মানে কি দাঁড়ালো, দ্বিতীয় সমীকরণটির মূলদ্বয় সমান। সুতরাং দ্বিতীয় সমীকরণটির মূলদ্বয় সমান প্রমাণিত।